আহমেদ আজম খানকে ধানের শীষ মার্কায় ভোট দেবেন। এই এলাকার কৃতি সন্তান জনাব শাহজাহান সাজু, ওনার জন্য দোয়া করবেন। সর্বশেষ আমার বাড়ি এলাকায় আমি এক সাবত সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন, তাই আজকে আমাকে এখানে প্রধান অতিথি করেছে। আসলে আমি প্রধান অতিথি হয়ে এখানে আসতে চাইনি, আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের বন্ধু হতে চাই, আমি আপনাদের পাশে থাকতে চাই, আমি আপনাদের সকল সুখ দুঃখের ভাগী হতে চাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের যখন যে কোনো সমস্যা আমি আপনাদের পাশে ছুটে যাব, এই কথা বলে সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই কথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সখীপুর বাসাইলের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, এই এলাকার কৃতি সন্তান সখীপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা জনাব শাহজাহান সাজু জিন্দাবাদ, সাবত সংঘের সকল মুরব্বিয়ান সদস্যরা সকলে জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।